Quran, Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, পুনরায় আরেকবার পয়গামে কোরআন অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ, এই বরকতময় অনুষ্ঠানে আমরা কোরআনের একটি ঘটনা শুনি এবং তা হতে আমারও আপনাদের জন্য কি পয়গাম, কি বার্তা রয়েছে সেই সম্পর্কে শুনে থাকি। আজকে এক আশ্চর্য ও দুর্লভ ঘটনা, বলতে পারেন যে আমি আপনাদের সাথে ঘটনাগুলোর একটি সিরিজ শেয়ার করতে যাচ্ছি। এমন একটি জাতি যারা বারংবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যারা বারবার নিজের ওয়াদা ভঙ্গ করেছে, কয়েকবার ওয়াদা করেছে যে এখন আর আল্লাহর নাফরমানি করব না, তারপর আবার নাফরমানি করলো, আল্লাহর উপর ঈমান গ্রহণের ওয়াদা করেছে, কিন্তু তারপরেও ঈমান আনেনি এবং প্রত্যেক ওয়াদা ভঙ্গের উপর একটি নতুন আযাব, একটি নতুন পানিশমেন্ট সেই জাতিকে দেওয়া হয়েছে। এই আশ্চর্য ও দুর্লভ ঘটনাবলী কোরআনে মজিদের মধ্যে বিদ্যমান রয়েছে। আমার প্রিয় ইসলামী ভাইরা, আজ কথা হবে ফিরাউনের অনুসারীদের। মনে রাখবেন, যখন হযরত মুসা আলাইহিস সালাতু সালামের লাঠি, তার যে লাঠি মোবারকের কথা আমরা বলেছিলাম, সেটা অজগর বা খুব বড় সাপে পরিবর্তন হয়ে ওনার সেই লাঠি জাদুকরদের, অর্থাৎ ফেরাউনের জাদুকরদের সাপগুলোকে গিলে খেয়ে ফেলল। তখন জাদুকররা সিজদায় পড়ে ঈমান গ্রহণ করেছে, কিন্তু ফিরাউন ও তার অনুসারীগণ তাকে যারা ফলো করে তারা ঈমান গ্রহণ করেনি, বরং ফিরাউনের কুফরি ও অবাধ্যতা আরও বৃদ্ধি পেল এবং সে বনি ইসরায়েলের মুমিনগণ ও হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে কষ্ট দেওয়া, তার উপর অত্যাচার করার মতো এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা আরম্ভ করল। ফিরাউনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া চাইলেন এবং সে দোয়াটি কেমন ছিল? তিনি দোয়া করলেন যে, হে আমার রব, ফিরাউন ভীষণ অবাধ্য হয়েছে এবং তার জাতি প্রতিশ্রুতি ভঙ্গ করছে, ওয়াদা খিলাফি করেছে, অতএব তুমি তাদেরকে এমন আযাবের মধ্যে পতিত করো যা তাদের জন্য উপযুক্ত হয়, অর্থাৎ যার জন্য তারা দাবিদার, এবং আমার জাতিও পরবর্তীদের জন্য শিক্ষণীয় হয়। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের দোয়া কিভাবে কবুল হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতির উপর পাঁচটি আযাব প্রেরণ করলেন এবং সেই পাঁচটি আযাবের আলোচনা, সেই সব পানিশমেন্টের আলোচনা কোরআন মজিদ ফুরকানে হামিদে উল্লেখ রয়েছে। সর্বপ্রথম কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করব, সেটার অনুবাদ শ্রবণ করব, অতঃপর সেই ঘটনা সামনের দিকে নিয়ে যাব, যাতে ধারণা হয় যে রাব্বে করিম কোরআনে পাকের মধ্যে কি পদ্ধতিতে আমাদের জন্য শিক্ষার ব্যবস্থা রেখেছেন এবং এই জাতির উপর যে আযাব বর্ষিত হয়েছে সেই ব্যাপারে ব্যক্ত করেছেন। সুতরাং অগ্রসর হই কোরআন মজিদ ফুরকানে হামিদের নবম পারার দিকে। সূরা হলো আল আরাফ, আয়াত নম্বর ওয়ান থার্টি থ্রি থেকে শুরু করে ওয়ান থার্টি সিক্স, একশো তেত্রিশ থেকে একশো ছত্রিশ নম্বর আয়াতের তেলাওয়াত শ্রবণ করুন, সেগুলোর অনুবাদ শ্রবণ করুন।
فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات الصلاة فاستكبروا وكانوا قوما مجرمين. ولما وقع عليهم الرجز قالوا يا موسى ادع لنا ربك بما عهد عندك لئن كشفت عنا الرجز لنؤمنن لك ولنرسلن معك بني إسرائيل. فلما كشفنا عنهم الرجز إلى أجل هم بالغوه إذا هم ينكثون. فانتقمنا منهم فأغرقناهم في اليم بأنهم كذبوا بآياتنا وكانوا عنها غافلين.
কানজুল ইমান থেকে অনুবাদ। অতঃপর আমি প্রেরণ করেছি তাদের উপর প্লাবন, পঙ্গপাল ঘুণ অথবা উকুন, ব্যাঙ এবং রক্ত, পৃথক পৃথক নিদর্শনসমূহ। অতঃপর তারা অহংকার করল এবং তারা অপরাধী সম্প্রদায় ছিল। এবং যখন তাদের উপর শাস্তি আসত তখন তারা বলতো, হে মোসা, আমাদের জন্য তোমার প্রতিপালকের নিকট প্রার্থনা করো ওই অঙ্গীকারের কারণে যা তার তোমার সাথে রয়েছে। নিশ্চয় যদি তুমি আমাদের উপর থেকে শাস্তি অপসারিত করে নাও তবে আমরা অবশ্যই তোমার উপর ঈমান আনব এবং বনি ইসরায়েলকে তোমার সাথে যেতে দেব। অতঃপর যখনই আমি তাদের উপর থেকে শাস্তি অপসারিত করতাম এক নির্দিষ্ট সময়ের জন্য, যে পর্যন্ত তারা পৌঁছার রয়েছে, তখনই তারা ফিরে যেত। সুতরাং আমি তাদের নিকট থেকে প্রতিশোধ নিয়েছি এই জন্য যে তারা আমার নিদর্শনগুলোকে মিথ্যা প্রতিপন্ন করত এবং সেগুলো সম্পর্কে অনবগত ছিল। দর্শক শ্রোতা, কোরআনের তেলাওয়াত শ্রবণ করলাম, সেটার অনুবাদ শ্রবণ করলাম। এখন যাচ্ছি সেই আযাবগুলোর বিবরণের দিকে। প্রথমত আল্লাহ তাআলার নিকট দোয়া করছি যে রব্বে করিম আমাদেরকে সর্বদা নিজের আযাব হতে, নিজের পক্ষ হতে, গজব থেকে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে রক্ষা করুক। আমাদের উপর কখনো যেন আযাব না আসে। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ হতে যেন আমাদের উপর কোনো ধরনের আযাব না দেন। সেই জাতির উপর কি কি আযাব এসেছিল? প্রথম আযাব হলো তুফানের আযাব। কেমন তুফান আসলো? সেই জাতির উপর হঠাৎ করে একটি মেঘ আসলো, বাদল আসলো এবং মুষলধারে বৃষ্টি হলো। প্রথমে অন্ধকারে ছেয়ে গেল এবং অত্যন্ত মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। এত বৃষ্টি হলো যে বন্যা আরম্ভ হলো। ফিরাউনের অনুসারীদের ঘরগুলো পানিতে ডুবে গেল। কিন্তু পানি কতটুকু ছিল? তাদের গলা পর্যন্ত পানি ছিল। তারা দাঁড়িয়ে রইল, যে বসত সে ডুবে যেত এবং পানি গলা পর্যন্ত এসে থেমে গেল, ব্রেক করলো। এখন কেউ বসতে পারছে না। সব ফসল নষ্ট হয়ে গেল, সকল বাগান শেষ হয়ে গেল। এক শনিবার হতে দ্বিতীয় শনিবার পর্যন্ত কন্টিনিউ সারা সপ্তাহ বৃষ্টি বর্ষণ হতে থাকলো।
এখন আশ্চর্যের বিষয় হলো যে বনি ইসরায়েলের লোকদের পাশাপাশি ইমানদারদের ঘরও অবস্থিত ছিল। তাদের ঘরে কোনো পানি ছিল না, তারা একেবারে নর্মাল জীবন যাপন করছিল। কিন্তু আল্লাহর যত নাফরমান, যত ফিরাউনের অনুসারী ছিল, তাদের সবার ঘরে ভীষণভাবে পানিতে পূর্ণ ছিল। তারা দৈনন্দিন কোনো কাজ করতে পারছিল না। এখন তারা নিরুপায় হয়ে পেরেশান হয়ে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের দরবারে আরজ করল, হুজুর, আপনি আমাদের জন্য দোয়া করুন যেন এই বিপদ দূর হয়ে যায়, আমরা ঈমান গ্রহণ করব, বনি ইসরায়েলকে আপনার নিকট পাঠিয়ে দেব। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম ছিলেন আল্লাহর নবী। নিজের জাতিকে এই লোকগুলোর অস্থিরতা লক্ষ্য করলেন। তখন তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বিপদ দূর হয়ে গেল। এখন পানি নেমে গেল। কিন্তু এখন কি হলো? সেই জাতির সেই ফসলের ক্ষেত ছিল, সেগুলো সবুজ শ্যামল হয়ে গেল। অনেক ফসল হলো, অনেক চমৎকার ফসল হলো। তখন ফিরাউনের অনুসারীরা বলতে লাগলো যে এই বন্যার পানি আমাদের জন্য বিরাট রহমতের কারণ ছিল। পানি এসে তো আমাদের ফসলাদি সবুজ শ্যামল হয়ে গেছে, এত পরিমাণ ফসল হয়েছে। এখন তারা পুনরায় জুলুম করলো, পুনরায় পাপের বাজার উত্তপ্ত করা শুরু করলো। ঈমান আনলো না, যে ওয়াদা করেছিল, প্রতিশ্রুতি করেছিল, সেটা ভুলে গেল। কেননা পুনরায় প্রশান্তি এসে গেছে, পেরেশানি দূরীভূত হয়ে গেছে। এখন হলো কি, এই জাতি এক মাস পর্যন্ত বড়ই শান্তি ও নিরাপত্তার মধ্যে থাকলো। আবার তাদের কুফরি বৃদ্ধি পেল, পুনরায় তাদের জুলুম বৃদ্ধি পেল। আল্লাহ তাআলা অন্য একটি আযাব সেই জাতির উপর প্রেরণ করলেন। নিজের স্বীয় অভিশাপ ও আযাব কিভাবে অবতীর্ণ করলেন? পঙ্গপালের সৈন্য প্রেরণ করা হলো। আল্লাহু আকবার, কি পরিমাণ পঙ্গপাল! ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল এসে তাদের বাগান, তাদের ক্ষেত, এমনকি তাদের ঘরের খাটও খেয়ে ফেলল এবং ফিরাউনের অনুসারীদের ঘরে এই পঙ্গপাল দ্বারা পূর্ণ হয়ে গেল, যার দরুন তাদের নিঃশ্বাস নেওয়াটাও কঠিন হয়ে পড়ল। কিন্তু বনি ইসরায়েলের যারা ইমানদার ছিলেন, তাদের ক্ষেত, বাগান, ঘর সবকিছু নিরাপদে ছিল, সেখানে কোনো পঙ্গপাল ছিল না। আল্লাহর শান দেখুন, একই শহর, একই এলাকা, বাগান ও পাশাপাশি, কিন্তু পঙ্গপালরা ইমানদারের ঘর ও বাগানের দিকে মুখ করেনি। এটা দেখে ফিরাউনের অনুসারীদের জন্য বড়ই শিক্ষণীয় হলো। পরিশেষে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে আরজ করলো এবং ওয়াদা করলো যে আপনি আল্লাহর নিকট একবার দোয়া করুন যেন এই আযাব দূর হয়ে যায়। আমরা ওয়াদা করছি যে আমরা ঈমান আনব, বনি ইসরায়েলের উপর আর কোনো জুলুম অত্যাচার করব না। সপ্তম দিন যখন তিনি দোয়া করলেন তখন আযাব দূর হয়ে গেল। এক মাস পর্যন্ত খুব প্রশান্তি ও নিরাপদের সাথে থাকলো। কিন্তু এরপর আবার ওয়াদা ভঙ্গ করলো, প্রতিশ্রুতি ভঙ্গ করলো। তারা বলল যে আমরা ঈমান আনব না। তাদের পাপ কাজ আরো বৃদ্ধি পেতে লাগলো, তাদের অন্যায় ও অত্যাচার আরো বৃদ্ধি পেতে লাগলো। হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে কষ্ট দিতে লাগলো। তারা বলল যে আমাদের ক্ষেত ও ফলমূল রক্ষা পেয়েছে, তা আমাদের জন্য যথেষ্ট, আমরা আপনার রবের উপর ঈমান আনব না। এক মাস অতিবাহিত হলো, তখন আরেকটি শাস্তি প্রেরণ করা হলো। এরা এমন জাতি ছিল যে তারা বারবার ওয়াদা করত, অতঃপর তা ভঙ্গ করত। এখন ঘুণ পোকা প্রেরণ করা হলো। কোনো কোনো মুফাসসিরিনের বর্ণনা রয়েছে যে এগুলো ছিল ঘুণ পোকা, যেগুলো ফিরাউনের অনুসারীদের ফসল শস্যগুলোতে প্রবেশ করে সকল ফসল ও ফলমূল খেয়ে ফেলত। কোনো কোনো মুফাসসিরিন বলেছেন যে এগুলো ছিল ছোট্ট জাতের পোকা যা প্রস্তুত ফসল খেয়ে ফেলে এবং তাদের জামা কাপড়ের মধ্যে প্রবেশ করে, তাদের চামড়া কেটে কেটে তাদেরকে জবাই করা মোরগের মতো ছটফট করাতে লাগলো। এমনকি তাদের মাথার চুল, দাড়ি, গোঁফ, ভ্রু এবং চোখের পাপড়ি গ্রাস করে এবং চেহারা কেটে কেটে তাদের চেহারাকে গুটি বসন্তের মতো করে দিল। এই কীটগুলো তাদের খাবার, পানি এবং পাত্রে প্রবেশ করত, যার কারণে তারা কিছু খেতে বা পান করতে পারত না, এক মুহূর্তের জন্য ঘুমাতে পারত না। এমনকি এক সপ্তাহ যাবৎ এই শাস্তি তাদের উপর স্থায়ী ছিল। বেদনার্তভাবে কাঁদতে লাগলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই গজবের কারণে তারা উচ্চস্বরে কাঁদতে থাকে। তারা পুনরায় হযরত মুসা আলাইহিস সালাতু সালামের নিকট উপস্থিত হলো, বিনয় করে ঈমান আনার ব্যাপারে পুনরায় প্রতিজ্ঞা করে। তিনি যখন তাদের এই অস্থিরতা দেখলেন, কান্নাকাটি দেখলেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম সুবহানাল্লাহ, কেমন মহান ব্যক্তিত্ব! এই জাতি বারবার অবাধ্য হচ্ছে, বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করছে, তারপরেও আল্লাহর দরবারে হাত তুললেন। এই আযাবও দূর হয়ে গেল। অতঃপর ফিরাউনের অনুসারীরা তারপরেও ঈমান আনেনি, তারপরেও ওয়াদা ভঙ্গ করল, পূর্বের চেয়েও আরো বেশি করে অত্যাচার শুরু করলো। এক মাস যাবৎ শান্তিতে ছিল। আরেকটি গজব অবতীর্ণ হলো। দর্শক শ্রোতা, এটা হলো চতুর্থ আযাব এবং এটা ছিল ব্যাঙের আযাব। সেই ফিরাউনের অনুসারীদের ঘরগুলোতে হঠাৎ করে অসংখ্য ব্যাঙ সৃষ্টি হলো এবং সেই জালিমদের এমন অবস্থা হলো যে যে লোকটি যেখানেই বসত তাদের মজলিসে হাজার হাজার ব্যাঙ দ্বারা পূর্ণ হয়ে যেত। কোনো লোক কথা বলা বা খাবারের জন্য মুখ খুলত, তখনই তার মুখের ভেতর ব্যাঙ লাফ দিয়ে ঢুকে পড়ত। হাঁড়ির মধ্যে ব্যাঙ, তাদের শরীরের উপর শতাধিক ব্যাঙ শুয়ে থাকত। উঠা বসা শয়ন কোনো অবস্থায় তারা ব্যাঙ হতে মুক্তি পেত না। এই আযাবের কারণে ফিরাউনের অনুসারীরা ভীষণ কান্নাকাটি শুরু করলো। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের দরবারে পুনরায় চলে আসলো, ক্ষমা চাইলো, পুনরায় দোয়ার জন্য ভিক্ষা চাইলো, পুনরায় প্রতিজ্ঞা করলো যে হুজুর এইবার ক্ষমা করে দিন, আল্লাহর নিকট দোয়া করুন, এখন আমরা সত্যিকারভাবে ঈমান আনব, এখন আর প্রতিশ্রুতি ভঙ্গ করব না। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম পুনরায় হাত তুললেন। সপ্তম দিন এই আযাব দূর হয়ে গেল। আরেকবার সেই জাতি প্রশান্তি পেল। সেই লোকেরা পুনরায় অস্বীকার করে বসল, পুনরায় প্রতিশ্রুতি ভঙ্গ করল, অবাধ্যতা আরম্ভ করল, পুনরায় জুলুম অত্যাচার, মুমিনদেরকে কষ্ট দেওয়া আরম্ভ করলো। হযরত মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করতে লাগলো। দর্শক শ্রোতা, পঞ্চম আযাব অবতীর্ণ হওয়া আরম্ভ হলো। সেই আযাবটি হলো সেই লোকদের সকল কূপ ও নদীর পানি রক্তে পরিণত হলো, অর্থাৎ ব্লাড, রক্তের আযাব অবতীর্ণ হলো। সেই লোকেরা ফিরাউনের নিকট আবেদন করলো। সে অবাধ্য বলল যে এটা তো হযরত মুসা আলাইহিস সালাতু সালামের জাদু এবং নজরবন্দি। এটা শুনে ফিরাউনের লোকেরা তাকে বলল যে এটা কেমন জাদুবিদ্যা, এটা কেমন নজরবন্দি, আমাদের পানাহারের পাত্র রক্তপূর্ণ এবং মুমিনদের উপর সামান্যতম প্রভাব পড়েনি, তাদের পাত্রে পানি রয়েছে, তাদের নিকট পানি রয়েছে, তখন ফিরাউন আদেশ দিল যে ফিরাউনের লোকেরা মুমিনদের সাথে একই পাত্র হতে পানি পান করবে। কিন্তু আল্লাহর শান, মুমিনগণ সেই পাত্র হতে পানি বের করত, তখন অত্যন্ত পরিষ্কার মিষ্টি পানি বের হতো। ফিরাউনের লোকেরা যখন সেই পাত্র হতে পানি পান করত তখন টাটকা তরতাজা রক্ত বের হতো। এমনকি ফিরাউনের লোকেরা অস্থির হয়ে পিপাসার্ত হয়ে মুমিনদের নিকট এসে বলল যে আমরা দুজন একই পাত্রে মুখ রেখে পানি পান করব, যাতে কিছুটা হলেও পানি পান করতে পারব। কিন্তু আল্লাহর শান দেখুন, আল্লাহর কুদরতের আশ্চর্য বহিঃপ্রকাশ দেখুন, একই পাত্রে একই সাথে মুখ লাগিয়ে পানি পান করত। মুমিনদের মুখে পৌঁছলে সেটা পানি যেত এবং ফিরাউনের অনুসারীদের মুখে পৌঁছলে সেটা রক্ত হয়ে যেত। অপারক হয়ে ফিরাউন এবং ফিরাউনের লোকেরা ঘাস ও গাছের ছাল চর্বণ করে চুষত, কিন্তু যখন সেগুলোর লিকুইড, সেগুলোর সিক্ততা ও যখন মুখে পৌঁছত তো সেগুলো রক্তে পরিণত হতো। পরিশেষে ফিরাউনের লোকেরা কেঁদে কেঁদে পুনরায় হযরত মুসা আলাইহিস সালাতু সালামের দরবারে আসলো, আবেদন করলো। তখন তিনি পুনরায় নবুয়তি দয়া করে তাদের জন্য দোয়া করলেন। তখন সপ্তম দিন সেই রক্তের আযাবের ছায়াও তাদের মাথা থেকে সরে গেল। মোট কথা হলো, সেই অবাধ্যদের উপর ধারাবাহিকভাবে পাঁচটি আযাব আসতে থাকে। প্রতিটি আযাব সাত দিন পর্যন্ত স্থায়িত্ব থাকত। প্রত্যেক দুই আযাবের মধ্যবর্তী দূরত্ব ছিল এক মাসের। কিন্তু ফিরাউন ও ফিরাউনের অনুসারীদের উপর দুর্ভাগ্য হতভাগার এমন মোহর লেগেছিল যে তারপরেও তারা ঈমান আনেনি, নিজেদের কুফরির উপর অটল থাকে, প্রত্যেকবার নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করতে থাকে। এমনকি শেষ পর্যন্ত আল্লাহ পাকের সর্বশেষ আযাব অবতীর্ণ হল। ফিরাউন এবং তার অনুসারীরা নীল নদে ডুবে ধ্বংস হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এবং সব সময়ের জন্য আল্লাহর দুনিয়া এই প্রতিশ্রুতি ভঙ্গকারী এবং ফিরাউনের অনুসারী আল্লাহর অবাধ্যদের থেকে পবিত্র হয়ে গেল, ডুবিয়ে দেয়া হলো, ধূলিসাৎ করে দেয়া হলো। পৃথিবীর বুকে তাদের কবরেরও চিহ্ন নেই। দর্শক শ্রোতা, এটা বাহ্যিকভাবে এক যন্ত্রণাদায়ক শাস্তি। তারা কেমন জাতি ছিল যে সামান্য প্রশান্তি লাভ করলে তখন আল্লাহর অবাধ্যতাই জড়িয়ে পড়ত এবং যখনই আযাব আসত, বিপদ আসত, তখন তওবা আরম্ভ করে দিত, বারংবার প্রতিশ্রুতি ভঙ্গ করত। এটা আমাদের জন্য এক চমৎকার শিক্ষা। এই ঘটনার মাধ্যমে আমার এবং আপনাদের জন্য কি শিক্ষা রয়েছে জানতে পারলাম যে ওয়াদা ভঙ্গ করা, প্রতিশ্রুতি ভঙ্গ করা এবং আল্লাহ তাআলা নবীগণের অস্বীকার এবং তুচ্ছ তাদের সাথে বেয়াদবি, এটা এমন এক মারাত্মক অপরাধ যে আল্লাহ তাআলা তাদের উপর বারংবার আযাব অবতীর্ণ করেন এবং পরিশেষে তাদেরকে নদীতে ডুবিয়ে দুনিয়া হতে বিলীন করে দিলেন। অতঃপর প্রত্যেক মুমিনকে প্রতিশ্রুতি ভঙ্গ, অবাধ্যতা এবং মুমিনের গুনাহ থেকে বেঁচে থাকা আবশ্যক। কখনো যেন অসৎ কাজের অনিষ্টতার কারণে আমাদের উপর আল্লাহর গজব অবতীর্ণ না হয়।
নিজের জীবনে একটি কথা শিখে নিন, কখনো ওয়াদা ভঙ্গ করবেন না। ওয়াদা ভঙ্গের কয়েকটি প্রকার রয়েছে। এক হলো আমরা মানুষের সাথে ওয়াদা ভঙ্গ করি, সেটাও পূরণ করি না। বরং বেশ অদ্ভুত প্রবাদটি বিখ্যাত হয়েছে, এটি এমন প্রতিশ্রুতি নয় যা পূরণ হয়। আস্তাগফিরুল্লাহ, মুসলমান হয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রতিশ্রুতি পূরণ করার শিক্ষা দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যদি পড়েন তাহলে জানা যায় যে প্রিয় নবী কিভাবে প্রতিশ্রুতি পূরণ করতেন, প্রিয় নবী নিজের কথাকে কিভাবে পূরণ করতেন তা আমাদের শিক্ষা দিয়েছেন। কিন্তু আজ মুসলমানদের বিরাট একটি সংখ্যা এমন রয়েছে যারা প্রতিশ্রুতি করে, পূরণ করে না। দর্শক শ্রোতা, এটা ইসলামের আদর্শ নয়। একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক যুবকের কিছু লেনদেনের ব্যাপার ছিল। সে যুবক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি এখানে দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। প্রতিজ্ঞা হলো, সে যুবক ঘরে যাওয়ার পর বিষয়টি ভুলে গেল। তিন দিন পর তার মনে পড়ল যে নবী পাক আলাইহি সাল্লাতু সাল্লামকে এক স্থানে দাঁড়ানোর কথা বলেছিলাম যে হুজুর আপনি অপেক্ষা করুন, আমি আসছি। তিন দিন পর যখন সে স্থানে পৌঁছলাম তখন নবী পাক আলাইহি সাল্লাতু সাল্লাম সেখানেই অপেক্ষা করছিলেন, কেননা তিনি প্রতিজ্ঞা করেছিলেন, কমিটমেন্ট হয়েছিল। আল্লাহু আকবার। এবং আজ আমরা এটি নিয়ে মোটেও চিন্তা করি না। জনাব, সময় মতো আপনার টাকা পেয়ে যাবেন, আপনি টেনশন করবেন না, আমি এই কাজটি দুই দিনের মধ্যেই করে দেব, আপনাকে কথা দিয়েছি, তাই না? কিন্তু আজ অবস্থা এই যে কোনো মুসলমান এইসব কথা বললেও আমরা তাকে বিশ্বাস করি না, কেননা এই পরিমাণ প্রতিশ্রুতি ভঙ্গ করা ব্যাপক হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে নিজের জিন্দেগিতে এই কথাটি অন্তর্ভুক্ত করে নিন যে আমরা যখন প্রতিশ্রুতি করি, একজন মুসলমান তার কথার প্রতি দৃঢ়ভাবে সত্য। আমরা যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকি, যাই ঘটুক না কেন, আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে হবে। যদি কোনো কারণে আমরা সেই বিষয়টি পূরণ করতে সক্ষম না হই, তাহলে যার সাথে কমিটমেন্ট করেছি তার কাছ থেকে অনুমতি নেওয়া, ক্ষমা চাওয়া। এখন লোকেরা সাহস করে বলে যে ভাই কি হয়েছে, যদি না হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, মাত্র কয়েকদিন দেরি হয়েছে, আপনি তার অন্তরে কষ্ট দেননি তো, তাকে কষ্টের মধ্যে নিক্ষেপ করেননি তো? তাই আজকের এই অনুষ্ঠান পয়গামে কোরআন থেকে আমরা এবং আপনারা একটি মেসেজ কি লাভ করেছেন? যখন প্রতিশ্রুতি করবেন তা পূরণ করবেন। দ্বিতীয় কথা হলো, আমরা কিছু প্রতিশ্রুতি আল্লাহর সাথে করি। হে আল্লাহ, আমরা গুনাহ করব না, হে আল্লাহ এই হারাম কাজ করব না, আমার এই সমস্যা সমাধান করে দিন, এখন আমি আপনাকে অসন্তুষ্ট করব না। চিন্তা করুন, জীবনে রবের সাথে এমন কতবার প্রতিজ্ঞা করেছি। ঠিক আছে, আমরা ইমানদার, কিন্তু ইমানের মধ্যে অবস্থান করেও আমরা আল্লাহর সাথে কত যে ওয়াদা করেছি যা পূরণ করিনি। এমন না হয় যে আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায় এবং আমাদের নিয়ামতগুলো কেড়ে নেয়। দর্শক শ্রোতা, কিছু মানুষ রয়েছে যারা খুব শান্তিতে জীবন যাপন করছে, ফ্যামিলিও ঠিক আছে, স্বাস্থ্যও ঠিক থাকে, কাজকর্ম সঠিকভাবে চলছে, কিন্তু হঠাৎ করে সব কিছু ব্যতিক্রম হওয়া আরম্ভ হয়। একটু চিন্তা করুন, কোথাও রবকে অসন্তুষ্ট করিনি তো? নিজের রবের সাথে বড়ই প্রতিজ্ঞা করেছি, মাওলা আমার এই বিপদ দূর করে দিন, এখন থেকে আর তোমার অবাধ্য হব না। কিন্তু যখনই বিপদ কেটে যায়, আমি এটা বলছি না যে বনি ইসরায়েলের নিয়ম, কিন্তু নিজের মনে মনে একটু চিন্তা তো করুন, রব আজ্জা ওয়াজাল্লাহ আমাদের বিপদ দূর করে দিয়েছেন। কেমন হওয়া উচিত ছিল? যখনই বিপদ কেটে গেছে তখন সিজদা বৃদ্ধি পেত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে কেউ সামান্য রিল্যাক্স লাভ করে, কেউ যদি বেশি সম্পদ লাভ করে, কাউকে যদি দুনিয়াতে বেশি নিয়ামত দেয়া হয়, সে অধিক হারে আল্লাহর অবাধ্য হয়ে যায়। বরং বিবেক এটাই বলে যে যিনি নিয়ামত দিয়েছেন, যিনি নিজের পক্ষ হতে আমাদের উপর দয়া করেছেন, তাকে অসন্তুষ্ট করা উচিত নয়। আমাদের প্রচেষ্টা হওয়া চাই যে রব্বে আজ্জাওয়াজাল্লাহ যখন আমাদেরকে অনুগ্রহ করেছেন তখন আমাদেরকেও রবের দরবারে বেশি করে ইবাদত করা উচিত, আল্লাহকে অসন্তুষ্ট না করা উচিত। কিন্তু এখানে ব্যাপারটা তবে বিপরীত। আল্লাহ করুক যেন আপনারা এই পয়গামে কোরআন বুঝতে পারেন। যখনই আমরা রবের পক্ষ থেকে কোনো অনুগ্রহ লাভ করি, বরং প্রতিদিন অনুগ্রহ লাভ করছি, যদি অনুগ্রহ বৃদ্ধি করেন তাহলে আমাদের সিজদাও বৃদ্ধি করতে হবে, আনুগত্য বৃদ্ধি করতে হবে। এমন হওয়া উচিত নয় যদি তিনি অনুগ্রহ বাড়িয়ে দেন তাহলে আমরা গুনাহের কাজ বাড়িয়ে দেব, আমরা আল্লাহকে অসন্তুষ্ট করার কাজে জড়িয়ে যাই। কখনো যেন এমন না হয়, এই নিয়ামত সমূহ ধ্বংস যেন না হয়। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সঠিক বিবেক দান করুক এবং পয়গামে কোরআন বোঝার তৌফিক দান করুক, যে আল্লাহ দান করে যাচ্ছেন এবং আমরা তার অবাধ্যতা হতে বেঁচে থাকি এবং আল্লাহর দরবারে যে প্রতিজ্ঞা আমরা করেছি সেটা পরিপূর্ণভাবে পূরণ করার তৌফিক দান করুক। আরেকটি চমৎকার বিষয় যা এই ঘটনাগুলোর মধ্যে পাওয়া যায় তা হলো হযরত মুসা আলাইহিস সালাতু সালামের মধ্যে ক্ষমা করার কেমন আগ্রহ ছিল। কতবার তাকে কষ্ট দিয়েছে, তার জাতিকে কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু যখনই ফিরাউনের লোকেরা তার নিকট ক্ষমা চাওয়ার জন্য আসলো, অস্থির হয়ে আসলো, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম কত যে দয়াময় ছিলেন। তিনি জানতেন যে এরা কত যে অত্যাচার করেছে, আমাদের উপর কত যে নির্যাতন করেছে, তা একবার দুইবার নয়, পাঁচবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, কিন্তু তারপরেও ক্ষমা করে দিয়েছেন, তারপরেও দোয়া দিয়েছেন। এই বিষয়টিও কোরআন থেকে আমরা এবং আপনারা বিশেষ করে এই ঘটনা থেকে লাভ করছি। কিছু লোক আমাদের সাথে অন্যায় করে, কিছু লোক ডেলিবারেটলি করে, জেনে শুনে করে, কিছু লোক অজ্ঞাত অবস্থায় করে, কিন্তু কিছু মানুষের নীতি এমন হয় যে জনাব আমি ক্ষমা করব না, এখনই বলছি, আমি কে, আমাকে বিরক্ত করেছে, আমি তাকে বলবো। দর্শক শ্রোতা, না, ইসলাম এমনটি শিক্ষা দেয় না। বরং হাদিসে পাকে বড়ই চমৎকার বিষয়বস্তু হচ্ছে, যে তোমার উপর জুলুম করবে তাকে ক্ষমা করে দাও, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে তার সাথে সম্পর্ক জোড়ে দাও। এবং আমি এবং আপনি এমন হয়ে যায়, সম্পর্ক ছিন্নকারীদের সাথে সম্পর্ক স্থাপনকারী হয়ে যায়, অত্যাচারকারীদেরকে ক্ষমাকারী হয়ে যায়। আহ, যদি যেই দুর্ব্যবহার করে তার সাথে সদ্ব্যবহারকারী হয়ে যায়। এটাই হলো ইসলামের শিক্ষা। তাই ক্ষমা ও মার্জনার মাধ্যমে কাজ করুন। মিস্টেক হয়ে যায়, আমাদের ভাইদের সাথে হয়ে যায়, আমাদের ফ্যামিলির মেম্বারদের সাথে হয়ে যায়, আমাদের বন্ধুদের সাথে হয়, কিন্তু মন বড় করে যে ক্ষমা করে দেয়, আল্লাহ তার কাজকে অনেক সহজ করে দেন। পরিশেষে একটি হাদিস শুনিয়ে আমার আলোচনা শেষ করছি। খুবই ভীতি প্রদর্শনকারী বর্ণনা। হাদিসে পাকের বিষয়বস্তু হচ্ছে, যে দয়া করে না তার উপর দয়া করা হবে না।
এবং যে ক্ষমা করে না তাকেও ক্ষমা করা হবে না। যে ব্যক্তি ক্ষমা করে না, প্রতিশোধ নেওয়ার, বদলা নেওয়ার আগুনে জ্বলতে থাকে, না জনাব, আমি তো ক্ষমা করব না, আমি বদলা নেব। তাকে চিন্তা করা উচিত যে যদি কিয়ামত দিবসে আমাকে ক্ষমা করা না হয় তবে আমি কোথায় যাব। যেদিন আপনার এমন ফিলিং হবে, হে আল্লাহ আমি তোমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম, হে রব্বে করিম তুমিও আমাকে ক্ষমা করে দাও, তাহলে ইনশাআল্লাহ কল্যাণ বয়ে আনবে। আশা করি যে আজকের এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নেব যে আমরা সবাইকে ক্ষমা করে দেব, অন্তর বড় রাখব এবং প্রতিশ্রুতি ভঙ্গ করব না, আল্লাহর বান্দাদের সাথেও নয় এবং আল্লাহর দরবারেও নয়। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। পরবর্তী পয়গামে কোরআনের আরও একটি পয়গামে কোরআন অনুষ্ঠান নিয়ে, আরও একটি কোরআনের ঘটনা নিয়ে উপস্থিত হব এবং তার থেকে প্রাপ্ত লেসন বোঝার চেষ্টা করব। মাদানী চ্যানেল দেখতে থাকুন। এখন সময় হয়েছে আমাদের আকর্ষণীয় সেগমেন্টের, একটি খুবই আকর্ষণীয় সেগমেন্ট, এর নাম হচ্ছে কোরআনের পরিচিতি। দর্শক শ্রোতা, আজ কোরআনে মজিদ ফোরকানে হামিদের সূরা নামল সম্পর্কে জানব। সূরা নামল হচ্ছে কোরআনে পাকের উনিশতম পারাই এবং মনে রাখবেন যে সূরা নামল মক্কায়ে মোকাররমায় অবতীর্ণ হয়েছে। এর মধ্যে আয়াত, শব্দ ও অক্ষরের সংখ্যা কত? এতে ষাটটি রুকু রয়েছে, তিরানব্বইটি আয়াত রয়েছে, তেরোশো সতেরোটি শব্দ রয়েছে এবং চার হাজার সাতশো নিরানব্বইটি অক্ষর রয়েছে, four thousand seven hundred ninety nine অক্ষর রয়েছে। এই সূরার নাম নামল রাখার কারণ কি? নামল অর্থ হল পিঁপড়া এবং এই সূরার আঠারো নম্বর আয়াতে পিঁপড়ার ঘটনা বর্ণিত হয়েছে। সেই হিসেবে এই সূরাটির নাম সূরা নামল রাখা হয়েছে। সূরায়ে নামলের মধ্যে কি কি বিষয় রয়েছে এবং কোন কোন টপিক রয়েছে? এই সূরার মূল বিষয়বস্তু হলো এই যে এর মধ্যে সেই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে যেগুলোর চাহিদা হলো এই যে প্রতিটি মানুষ আল্লাহ তাআলার উপর ঈমান গ্রহণ করুক, তাকে স্বীয় রব মান্য করুক, তার সাথে কাউকে অংশীদার না করুক, মৃত্যুর পর পুনরায় জীবিত করার এবং হাসর ও নসরকে স্বীকৃতি দেওয়া এবং কোরআনে পাককে আল্লাহ তাআলার কালাম হিসেবে মান্য করুক। এতে আরও এই বিষয়গুলো বর্ণিত হয়েছে। নাম্বার ওয়ান, এর শুরুতে কোরআনে পাকের গুণাবলী বর্ণনা করা হয়েছে। সৎকর্মকারী মুসলমানদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আখিরাতের অস্বীকারীদেরকে আখিরাতের সবচেয়ে বড় ক্ষতি এবং কঠিন শাস্তির দুঃসংবাদ শোনানো হয়েছে। নাম্বার টু, এই পাঁচটি ঘটনা এর মধ্যে বর্ণিত হয়েছে। পাঁচটি ঘটনা কি কি? হযরত মুসা আলাইহি সাল্লাতু সালামের ঘটনা, হযরত সুলাইমান আলাইহি সাল্লাতু সালামের পিঁপড়ার ঘটনা, হযরত সুলাইমান আলাইহি সাল্লাতু সালাম এবং বিলকিস রানীর ঘটনা, হযরত সালেহ আলাইহি সাল্লাতু সালামের জাতির ঘটনা, হযরত লূত আলাইহিস সালাতু সালামের জাতির ঘটনা। নাম্বার তিন, আল্লাহ তাআলার অস্তিত্ব এবং তার একত্ববাদের উপর প্রমাণাদি বর্ণনা করা হয়েছে। তিনি জমিন ও আসমান এবং স্থল ও জলপথ সৃষ্টি করেছেন। জমিনের সম্পদ থেকে উপকৃত হওয়ার ইলহাম মানুষকে তিনি দান করেছেন। স্থল ও জলপথের অন্ধকারে মানুষকে পথ দেখিয়েছেন, তাদেরকে অগণিত রিজিক দান করেছেন এবং এটা বলা হয়েছে যে কিয়ামতের ভয়াবহ হঠাৎ চলে আসবে। তেমনি আল্লাহ তাআলার ইলমের প্রসারতা এবং দিন ও রাতের পরিবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলার একত্ববাদের উপর প্রমাণ করা হয়েছে। নাম্বার চার, মৃত্যুর পর পুনরায় জীবিত করা এবং হাসর ও নসর এর অস্বীকারী মুশরিকদের খণ্ডন করা হয়েছে। নাম্বার পাঁচ, কিয়ামতের কিছু নিদর্শন বর্ণনা করা হয়েছে, যেমন দাব্বাতুল আরদ এর আবির্ভাব হওয়া, পাহাড় উড়া এবং সিংগাই ফুৎকার দেওয়া ইত্যাদি। এবং নাম্বার ছয়, কিয়ামত দিবসে মানুষের দুভাগে বিভক্ত হওয়া এবং তাদের বদলা সম্পর্কে বর্ণিত হয়েছে। সূরা নামল কতগুলো বিষয়বস্তু নিজের মধ্যে নিয়ে রেখেছেন, তাহলে সেই সূরা কেন তেলাওয়াত করব না? সেই সূরার তাফসীর এবং অনুবাদ পড়ুন। আমরা আমাদের অনুষ্ঠানে কোরআনের একটি সূরার পরিচিতি এই জন্য পেশ করি যে যেন কোরআনের আগ্রহ আরও বৃদ্ধি পায়, কোরআন পাক আরও অধিক হারে পড়ার মন মানসিকতা তৈরি হয়। তাই আসুন নিয়ত করি প্রতিদিন কোরআনে পাক পড়ব ইনশাআল্লাহ, সেটা বোঝার চেষ্টা করব। এবং কোরআনে পাককে বুঝার এক উত্তম পদ্ধতি হলো এই যে একটি চমৎকার উৎকৃষ্ট কোরআনের তাফসীর, তাফসীরুল কোরআন সিরাতুল জিনান, উর্দু ভাষায় খুবই সহজ পদ্ধতিতে এই কিতাব রয়েছে। এটা আপনি ইন্টারনেট থেকে ডাউনলোডও করতে পারেন এবং দাওয়াত ইসলামীর মাকতাবাতুল মদিনা হতে হাদিয়া স্বরূপ নিতে পারেন। আল্লাহ তাআলা আমাকে ও আপনাকে কোরআনে পাক পড়ার, সেটা বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে পয়গামে কোরআন অনুষ্ঠানে অন্য একটি টপিক নিয়ে উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে কোরআন পাকের সাথে সত্যিকারের মহাব্বত দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুরআন কুরআন।